Hi guys, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আমি তো দেখতেই পাচ্ছ পুজো করতে চলে এসেছি। পুজোর সব সরঞ্জাম সাজানো হয়ে গেছে, ধূপ জ্বালা হয়ে গেছে, প্রদীপ জ্বালা হয়ে গেছে, ফুল সাজানো হয়ে গেছে। এরপরে আমি পুজোটা করব। ঠাকুরকে হচ্ছে মুখটা মুছানো হয়ে গেছে। ঠাকুরকে হচ্ছে এ মানাই এই ঘরটা কোপা দিয়ে দেওয়াই তো কুকুর ফুকুর ঢুকে যাবে এক্ষুনি। আর দরজা খুলে রাখার উপায় নাই, শুধু কুকুর মানে কুকুর বাচ্চাগুলো হয়েছে তো, আর শুধু কুকুর বাচ্চাগুলো ঢুকে যাবে। হ্যাঁ, ওই জন্য সবসময় ভয়ে ভয়ে মানে দরজা খুলে রাখতে হয়। আর পুজো করছি এখন তো দরজাটা বন্ধ করে রাখবো না, ওই জন্য দরজাটা তো খুলে রাখছি। হ্যাঁ, আর আজকে সারাদিনে কি করি না করি কি কিছু কিছু জিনিস সবই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আজকে হচ্ছে মেয়ে স্কুল যায়নি, মেয়ে হচ্ছে মেয়ের আজকে স্কুলে ফাইনাল খেলা আছে, ওই জন্য মেয়ে তো কোনো খেলা নেয়নি, ওই জন্য একদিন নিয়েছিল বললাম না, পায়ে হচ্ছে কি একজন লাত মেরে দিয়েছিল, দিয়ে পাটা খুব ব্যথা লেগেছিলো। আমি বলেছি যে না নিতে হবে না, পরে নিবি, হ্যাঁ পরে বড় হো পরে খেলা নিবি। দিয়ে আজকে ওই জন্য আবহাওয়াটাও খুব খারাপ করেছে আজকে। আজকে হচ্ছে বুধবার, আজকে মানে কালকে রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, মানে জোরে প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখানে হচ্ছে আজকে বুধবার, আজকে একটু এক ফোঁটা রোদ ওঠেনি। এরপরে হচ্ছে সজলধারা জলও দেয়নি, ওই জন্য না সজলধারা জল দেয়নি বলে জলও তোলা হয়নি, এখন জল দেবে। সকাল থেকেই মানে লো ভোল্টেজ বলে আমাদের ফেজে কারেন্ট আছে, আর বাকিদের ফেজে কারেন্ট নেই, এমন লো ভোল্টেজ বলে সকালবেলায় জল দেয়নি। হ্যাঁ, ওই জন্য হচ্ছে জল তোলা হয়নি, ঠাকুরেরও জল তোলা হয়নি, পুকুর থেকে জল এনে পুজো করছি ঠাকুরকে। হ্যাঁ, চলো পুজোটা করে নিই। আমার তো আনাজ কোটা হয়ে গেছে। আজকে এই যে এইগুলো দিয়ে সব রকম সবজির ঝোল হবে আর মাছের ঝাল হবে। আর মাছটা তো ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা হোক, তারপরে হচ্ছে মাছের ঝালটাও করে নেব। আর তারপরে ওই কী বলে ওই আগে মাছটা ভেজে সবজির ঝোলটা করব, সবজির ঝোলটা করে তারপরে মাছের ঝালটা করব। আজকে তো অনেক দেরি হয়ে গেছে, সজলধারা জল দিয়ে পুজো করছি যখন, তখন সজলধারার জল দিল। এরপরে সজলধারার জল তোলা, তারপরে হচ্ছে রান্না করা। তাই মেয়েটা আজকে ঘরে আছে তো বোতল টোতলগুলো তুলে দিল। হ্যাঁ, ও আর আমি দুজনে মিলে জল তুললাম। দিয়ে আজকে প্রচুর কাজের দেরি হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের সাথে আজকে ভিডিওটা অনেকটাই ছোট হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে সব রকম সবজি দিয়ে লাউ শাক দিয়ে ঝোল বসিয়ে দিয়েছি। এরপরে এটা হচ্ছে এখন এই বসিয়েছি, এখন হয়নি।
কি বসবো?
আর মেয়ে হচ্ছে এখন পড়তে বসেছে।
তা না জানবো কি করে
মেয়ে এখন মেয়েকে বললাম তাহলে স্নান করেছে, স্নান করে বললাম তাহলে হচ্ছে তো রান্না করতে একটু দেরি আছে, তুই তাহলে পড়ে নে একটু।
কেউ আমার ভালো বন্ধু হতে পারে কি না? সোনু বললো, আপনি
দিয়ে মেয়ে হচ্ছে খেলছিল, ওই যে পুতুল সাজানো আছে পাশেতে, মেয়ে হচ্ছে পুতুল নিয়ে খেলছিল।
আমাদের শ্রেণী শিক্ষককে বলে দিলে আমরা কাল থেকে শুরু করবো।
দিয়ে আমি আবার বলতে পড়তে বসলো। আর মেয়ে স্নান করে নিয়েছে।
ক্লাস আলোচনা করে ঠিক করেছি।
আর হচ্ছে এরপরে রান্না হয়ে গেলে মেয়েকে খেতে দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেব।
আমি এসে জানাতেই ওদের।
আর এই যে আমার হচ্ছে সব রকম সবজির ঝোল, এটা হচ্ছে আসল লুক, সব রকম সবজির ঝোল দিয়ে। আর এখানে হচ্ছে মাছের ঝাল, এটা হচ্ছে মাছের ঝাল করেছি। আমার মেয়ে মাছের ঝাল খেতে খুব ভালোবাসে, আর মাছের ঝাল করতে বললো, তাই মাছের ঝাল করলাম। আর এই যে আমরা ভাত খাওয়ার সময় তখন 3:30 ভাত খাওয়ার পরেতেই ফুচকা বিক্রি করতে এসেছিলো। হ্যাঁ, দেখছি আমি তখন আমাদের ঘরের পেছনটায় যেয়ে দেখছি ফুচকা বিক্রি করে, আর বাসি আমাদের পাশের পাড়াতেই মানে একটা দাদা ফুচকা বিক্রি করে। দিয়ে হ্যাঁ, আমি বলছি মানাই অনেক দিন ফুচকা খাইনি, হ্যাঁ তাহলে হচ্ছে ফুচকাটা নিয়ে আয় তো খাবো। দিয়ে তো মানাই তো বলতেই, মানাইও অনেক দিন খাইনি ফুচকা, আমিও অনেক দিন ফুচকা খাইনি, ওই জন্য না ফুচকাটা কী বলে নিয়ে এলুম। আর মানাই হচ্ছে ফুচকাটা সাজাচ্ছে, বলছে মা সাজিয়ে গুজিয়ে তারপরে খাবো। মানাই নিয়ে এলো, হ্যাঁ তাড়াতাড়ি করে সাইকেলটা নিয়ে গিয়েছিলো, দিয়ে মানাই নিয়ে এলো। এনে বলছে মা আমার কিন্তু ভাত খেয়েছে সেই 10 মিনিট 15 মিনিট, আজকে দুপুরবেলা একটু দেরি করেই ভাত খাওয়া হয়েছে, কারণ জলখাবার বেলাতেও তো আজকে ভাতই করেছিলাম, ভাতই করে দিয়েছিলাম, ভাতই খেয়েছিলো। দিয়ে দুপুরবেলায় খেতেও একটু দেরি হয়ে গেছিলো, ওই যে সজলধারার জল টল দিয়েছে না, ওই জন্য। মানাই বলছে আমার মা তস হয়েছে নি, আমি এক্ষুনি ফুচকাটা খাবো। দিয়ে তারপর আমি বলছি ঠিক আছে খা। আজকে দুপুরবেলায় ভাতও বেশি খেতে পারেনি, হ্যাঁ ওই জন্য পেটে খিদে ছিল, ভাত খেতে পারেনি। দিয়ে আমি বললাম ঠিক আছে তাহলে ফুচকাটা তাহলে ভালো করে সাজা, একটু ভিডিও করে নিই। আর এদিক দিয়ে মেয়েই ফুচকাটা সুন্দরভাবে সাজিয়েছে। আর হচ্ছে ফুচকা খেতে তো মাঝে মাঝে আমাদের তো খাওয়া হয়, প্রতিদিন খাওয়া হয় না। এদিক দিয়ে আমাদের পাশের পাড়ায় হয়, কিন্তু সব সময় তো দেখতে পাওয়া যায় না। মেয়ে হচ্ছে সব সময় স্কুলে থাকে। আর মেয়েকে বলছি তাহলে তুই তাহলে খা, খেতে আরম্ভ কর, তারপরে আমি খাবো। দিয়ে ফুচকাগুলো কি বেশিক্ষণ ধরে রাখলেও তো মিইয়ে যাবে, হ্যাঁ আমিও খাবো, মেয়েটাও খাবে। আর ভালোটি করে সাজিয়েছে। আর ফুচকা আনলেই সুন্দরভাবে ওই সাজায়, আমাকে সব ব্যবস্থা করতে হয়নি, ওই ব্যবস্থা করে, হ্যাঁ ওই ভালো করে সাজায়। আমি বলছি কেমন লাগছে, কেমন আলুটা মাখা হয়েছে? বলছে সুন্দর মাখা হয়েছে, ওই যে হাত দেখাচ্ছে এমন করে। হ্যাঁ দিয়ে তারপরে মেয়েটা খাচ্ছে, মেয়েটা কতকগুলো খাক, তারপরে এখন আমি খাবো। কোথাও গেলে এলে ওই আমাদের তো সব সময় তো কোথাও যাওয়া আসা হয় না, তোমাদের দাদা ভাইয়ের খুব কাজের চাপ, সে তো বিকালবেলার ঘরে থাকতে পারি না, ওই জন্য কোথাও যাওয়া আসা হয় না। আর মেয়ে হচ্ছে সন্ধ্যাবেলায়, মেয়ে বললো মা আজকে আমি চা করব। দিয়ে আমি বলছি মেয়ে চা করতে খুব ভালো পারে। দিয়ে আমি বলছি তুই সন্ধ্যাবেলায় দুধ খাবি, দুধ খা না। বলছে না মা আজকে দুধ খাবো নি, আজকে চা খাবো। দিয়ে মা আমি বলছি ঠিক আছে আমি তাহলে চাটা করে দিচ্ছি। বলছে না আমিই চাটা করবো। হ্যাঁ দিয়ে এখন ওই যে নতুন নতুন চা করতে পেরেছে না, দুবার তিনবার চা করে খাইয়েছে, ও চা করতেও খুব ভালোবাসে। দিয়ে চাটা করে এমন করে ছাঁকছে।
আর ভালোই চা করে, কোনো দিন তো মানে আমি দেখিয়ে দিইনি যে কেমনভাবে কি চা করতে হয়, কিন্তু ও আমাকে একদিন শুধু জিজ্ঞাসা করেছিল যে কতগুলো মা কেমন কি চিনি দিতে হবে, চা দিতে হবে। নিজেই সব অটোমেটিক। আমি তো ঘরে তো ভিডিও এডিট করছিলাম, ভিডিও ফোনে কাজ করছিলাম, আর মেয়ে এই দিক দিয়ে চা করেছে। দিয়ে আমি বলছি ঠিক আছে তুই তাহলে চা করেছিস, তাহলে হচ্ছে আজকে চাটাই খাওয়া হবে। কালকে এর মানে আজকে যে চাটা করছে, কালকে হচ্ছে পাউরুটি কিনেছিলাম, আমাদের এইখানে পাউরুটি বিক্রি করতে এসেছিলাম, দিয়ে পাউরুটি কিনেছিলাম। মেয়েটা পাউরুটি খেতে তো খুব ভালোবাসে, দিয়ে আমি কালকে তো পাউরুটিটা খাওয়া হয়নি, ওই জন্য ভাবলাম যে আজকেই তাহলে পাউরুটিটা সেঁকে চা দিয়েই তাহলে খাওয়া করাবো। আর আমি বলছি পাউরুটি আমি সেঁকে দিই, বলছে না আমিই পাউরুটিটা সেঁকবো। দিয়ে ওই আবার পাউরুটিটা সেঁকবো। দেখছো কত সুন্দর চায়ের কালারটা হয়েছে। আর দুধ চাটা তাও আমাদের খাওয়াই হয়নি বলতে গেলে, র চাটা সকালবেলায় খাই প্রতিদিনই, কিন্তু দুধ চাটা খাওয়াই হয়নি। আর এই যে সর পড়েছে দেখাচ্ছে, বলছে মা দেখো চাটাই কত সুন্দর সর পড়েছে, কারণ গাঢ় দুধের চা, এক পো দুধ নিয়ে এক পো দুধেরই পুরোটাই চা করে ফেলেছে। হ্যাঁ, কারণ দুধটা তো নাহলে নষ্ট হবে। আর ওই সেঁকেছে। আর পাউরুটিটাও আমি বললুম যে আমি করে দিচ্ছি, সে কিছুতেই করতে দিবে নি, বলছে আমিই করবো। আমি বলছি ঠিক আছে তাহলে তুই কর। আমি দেখিয়ে দিলাম যে এমন করে এমন করে সেঁকতে হয়, এমন করে সেঁকতে হয়। ওর পাশটায় দাঁড়িয়েছিলাম, কারণ গ্যাসে তো চাটা করা আর পাউরুটিটা করা হাতে করে সেঁকবে। দিয়ে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার মেয়েকে হচ্ছে পড়তে বসাতে হবে, মেয়ে এখন পড়বে। হ্যাঁ, কারণ একটু দেরিও হয়ে গেছে সন্ধে দিয়ে।
গুড ইভিনিং।
আর আমি তো চা খাওয়া হয়ে গেল, দেখলে যে আমার মেয়ে আজকে চা বানিয়েছে, আর চা খাওয়া হলো। মাঝে মাঝেই চাটা খাওয়া হয়, হ্যাঁ, প্রতিদিন চাটা খাওয়া হয় না। আর মেয়ে আজকে বললো মা চা খাবো, দিয়ে ওই জন্য আমি বললাম যে না তুই তো দুধটা খাবি, দুধটা খা না। বলছে না আজকে দুধ খাবো না, আজকে চা খাবো। দিয়ে আমি বললাম ঠিক আছে চাটা তাহলে, বলছে আমি চা করবো। আমি বলছি ঠিক আছে তাহলে তুই কর। আর আমার মেয়ে না চাটা খুব ভালো বানায় জানো তো। আর আমার তো আজকে দুপুরবেলা না সব অনেক কিছু ব্লগ তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি, রান্না করার সময় বলো, হ্যাঁ, কারণ আজকে কি হয়েছে জানো তো, আজকে প্রচুর মানে কাজের ইয়ে হয়ে গেছে, কারণ সজলধারার জল দিতেই সেই 12টা বাজিয়ে দিয়েছে। দিয়ে তারপরে সজলধারার জল তুলবো না এদিক দিয়ে পুজো করবো না এদিক দিয়ে রান্না করব, সে যা হোক মা হোক করে মানে কাজ করেছি।
দিয়ে সজলধারার জল দেওয়ার পরে জল তোলা, রান্না বান্না করা, হ্যাঁ, সবই অনেক কিছু মানে কাজকর্ম করতে করতে না, আর যে রান্না করতে করতে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি সেটা না করা হয়নি। হ্যাঁ, দিয়ে ভাবলাম যে আজকের ভিডিওটা তো প্রচুর ছোট হয়ে যাবে, কিছুই দেখানো হয়নি সকাল থেকে। হ্যাঁ, দিয়ে আজকে হচ্ছে ব্লগটা দেরি করে আরম্ভও করা হয়েছে। আর মেয়ে হচ্ছে আজকে ঘরেই ছিল, মেয়ে আজকে হচ্ছে স্কুল যায়নি, কারণ স্কুলে হচ্ছে ফাইনাল খেলা ছিল তো আজকে, ওই জন্য স্কুল যায়নি।
দিয়ে রান্না বান্না করলাম, ওই তো মাছের ঝাল আর সব রকম সবজি দিয়ে ঝোল করেছিলাম, আর কিছু করিনি। হ্যাঁ, কারণ তোমাদের দাদাভাই আজকে খায়নি, আজকে ওই জন্য আজকে অল্পই খাবার বানিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে খাবার টাবার বানিয়ে তারপরে খেতে অনেক দেরি হয়ে গেছিলো। আর আজকে তো কী বলে ব্লকে তোমরা দেখতেই পাবে, হ্যাঁ, যে আজকে ফুচকা কিনেছিলাম, ভাত খাচ্ছি, ভাত খেতে দেখছি না, ভাত খেয়ে কুকুরকে ভাত দিতে যাচ্ছি, দেখছি না ফুচকা যাচ্ছে পাশি পাচি পাচি। তখন মানাইকে বললাম যে অনেক দিন ফুচকা খাওয়া হয়নি, তাহলে একটা ফুচকা নিয়ে আয় তো। দিয়ে আবার 30 টাকার ফুচকা এনে আমি আর মানাই খেলাম। অনেকদিন পর ফুচকা খেতে খুব ভালোই লাগলো। আর আজকের আর ব্লগটা বেশি দূর বড় করব না, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।